এবং দোতলা সিস্টেম, এখানে 200 শাটারে কিন্তু আমরা ব্যবস্থা রেখেছি। আমাদের হিউমিডিটি ফগার রয়েছে, অটো ওয়াটার লেভেল রয়েছে, অর্থাৎ অত্যাধুনিক প্রযুক্তির কিছুই কমতি করে না এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনির জামনি। তো দর্শক, আজকে আমি দেখানোর জন্য চেষ্টা করবো আমাদের ঈদের আগে যে লাস্ট পিক আপ রয়েছে, আমরা বাংলাদেশের কোন কোন জেলাতে পাঠাচ্ছি এবং কি কি ধরনের ইনকিউবেটর পাঠাচ্ছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবে, কোনো অংশ কোনো স্কিপ করবেন না। তো দর্শক, চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি, এটা হলো হাঁস মুরগি মানে কোয়েল ছাড়া আর যত ধরনের আছে, মানে হাঁস মুরগি তিতির টার্কি অল এভরিথিং, শুধুমাত্র কোয়েল ছাড়া। এখানে কিন্তু এখানে 88, এখানে 88, এখানে 88, এখানে 88, এর মানে হলো 352 পিস ডিম কিন্তু সিবিরে ধরানো যাবে। আমরা এখানে চায়না ডেলে কিন্তু আমরা এখানে ইউজ করেছি, বিএসআরএম হ্যান্ডেল দিয়েছি এবং দোতলা সিস্টেম, এখানে 200 শাটারে কিন্তু আমরা ব্যবস্থা রেখেছি। আমাদের হিউমিডিটি ফগার রয়েছে, অটো ওয়াটার লেভেল রয়েছে, অর্থাৎ অত্যাধুনিক প্রযুক্তির কিছুই কমতি করে না। এটা চলে যাবে কিন্তু আমাদের নড়াইল হাফিজ মাওলানা মোহাম্মদ মাসুদ হাজার ভাইয়ের জন্য। আমার প্রিয় ভাই, আমাদের কিন্তু লেখাপড়া একসাথে, ভাইয়ের জন্য কিন্তু আমরা সাধ্য অনুপাতে সর্বাত্মকভাবে আমরা কিন্তু ওনার জন্য কোয়ালিটি করার জন্য চেষ্টা করেছি। তো দর্শক, শুধু ওনার জন্যই নয়, আমাদের প্রত্যেকটা মাল স্বপ্নের ইনকিউবেটর মানে কিন্তু একটা বাংলাদেশের ভিতরে ব্র্যান্ড। আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, এই একটা মেশিন কিন্তু আমাদের রয়েছে। এই মেশিনটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের মাওলানা রাকিবুল ইসলাম ভাইয়ের জন্য। এখানে কিন্তু আপনার 300 শাটার 200 হ্যাচারের ব্যবস্থা কিন্তু আমরা এখানে করেছি। এখানে কিন্তু অটো লেভেল রয়েছে, হিউমিডিটি ফগার রয়েছে, ওভার টেম্পার প্রযুক্তি রয়েছে, অর্থাৎ হাতের কোনো স্পর্শই লাগবে না। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের পুরাতন কাস্টমার, উনি আরো কিছু সংশোধন করে নিয়েছেন। হ্যাচার ট্রেডে রয়েছে, শাটার ট্রেডে রয়েছে এবং আমাদের পুরাতন কাস্টমার যারা আমাদের ইনকিউবেটর নিয়েছিলেন ওনারা কিন্তু একটা ফগার ওনার জন্য আমরা পাঠিয়ে দিচ্ছি। তো দর্শক, সেই সাথে আমি যদি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি মেশিনের পর্বগুলা, এই মেশিনটা চলে যাবে আমাদের ফরিদপুরে। এখানে কিন্তু 200 শাটার 200 হাজার, আর যদি কোয়েল পাখি হয়ে থাকে তাহলে 600 শাটার, 1200 শাটার 300 হাজার, এবং এটা হলো 200 শাটার 100 হাজার, এটা চলে যাবে কক্সবাজার। আর কোয়েল পাখি হলে এখানে কিন্তু 600 কোয়েল পাখি উৎপাদন করা যাবে। এটা হলো এখানে হচ্ছে 1200 কোয়েল পাখি উৎপাদন করা যাবে, এখানে হলো 800 কোয়েল পাখি উৎপাদন করা যাবে, আর এখানে হলো 900 কোয়েল পাখি উৎপাদন করা যাবে। এবং প্রত্যেকটা মেশিন 100% অটো। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের জন্য নাদিম এগ্রো ফার্ম।
এটা চলে যাচ্ছে ময়মনসিংহ। সেই সাথে আমাদের কাছে কিন্তু আপনারা যে ধরনের পণ্য পাবেন, পোল্ট্রি সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন, স্বপ্নের ইনকিউবেটর অ্যান্ড পোল্ট্রি সামগ্রী, অর্থাৎ পোল্ট্রি সামগ্রী যাবতীয় আসবাবপত্র কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা কোয়েল পাখি পুষতেছেন, এই যে কোয়েল পাখি কিন্তু পানির ভালো ব্যবস্থা না রাখলে কিন্তু বাচ্চাগুলো পানিতে পড়ে মারা যায়। আমরা ছোট বড়, ছোট বাচ্চাদের জন্য ব্রুডিং এর জন্য ছোটরা রেখেছি, বড় বাচ্চার জন্য কিন্তু বড় ব্যবস্থা বড়দের জন্য আমরা রেখেছি। সেই সাথে কিন্তু আমাদের এই যে পানির স্ট্যান্ডের ব্যবস্থা আছে, এই যে মুরগির খাবারের ব্যবস্থা, মুরগির কোয়েল পাখির খাবারের ব্যবস্থা, অর্থাৎ পোলট্রি সামগ্রীর জগতের যাবতীয় আসবাবপত্র কিন্তু আপনারা এখন থেকে স্বপ্নের ইনকিউবেটরে একদমই স্বল্প মূল্যে পাইকারিতে এবং খুচরোতে যারা দোকানের জন্য নিতে যাচ্ছেন তারাও কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।